দিলেন কেন আপনি আসলে আমি আপনাকে ইচ্ছে করে ধাক্কা দেইনি ঠিক আছে তাহলে তো আপনার চোখে চশমা লাগায় কোনো লাভ হয় না এই ডাক্তারের কাছে যে আবার চশমাটা দেখায় আসেন আমি ঘুড্ডি তালুক বাড়িটা খুঁজছি কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না আপনি কি বলতে পারেন ঘুড্ডি তালুক বাড়িটা কোন দিকে বুইরা হয়ে গেলা ওখানে ঘুড্ডি খেলা সারলাম না আমাকে আপনি আপনি করে বলবেন না দয়া করে আপনি তো মুরব্বী মানুষ কিসের মুরব্বী মানুষ আপনার আমি উনিশবীর সময় একই রা বলছেন খুব একটা বেশি না তবে আপনার আমি তুমি কোটা কইতে পারবো না কারণ আপনি শিক্ষক মানুষ শিক্ষকের একটা মর্যাদা আছে আপনার আমি আপনি করে কম হচ্ছে জানেন আপনাকে দেখেই মনে হয়েছে যে আপনি একটা শিক্ষিত মানুষ আপনি কিসের শিক্ষিত মানুষ খুব কঠিন শিক্ষা পড়াশোনা আর আপনি জানেন ওই হাত মুখ ধুন আপনার জন্য নাস্তা নাস্তা আমি রেডি করতেছি হ্যাঁ জান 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 আপনি জান থ্যাংক ইউ ওকে ওকে ফ্যামিলিতে এসেছি আমি দেখি আপনি আপনি কই গেছিলেন গেছিলাম ভাত খলা আসি দাঁড়ান আচ্ছা শুনলাম আপনি নাকি রুহিল লগে আবার প্রেম জোড়া দিচ্ছেন কইছি তো একদম না না যে কোক মানে কি তুমি আমারে খালি কও না তোর নলিটা কেমনে ছড়াই দাও না তুমি খালি নামটা কও তার নাম কোন যাইব না মোটে সত্য না শুনো যে তোমার এই সব কথা বলছে সে তোমার আর আমার সম্পর্ক নষ্ট করার জন্য কথা বলছে আপনার লগে যে আমার সম্পর্ক হইছে এইটাই তো বুঝতে পারি না কোনো কিছু কর না খালি একবারে আমার কোন লাগে শুনো কোরা প্রেম ভালোবাসা হইতেছে একটা ফিলিং এর ব্যাপার এটা তো আসলে মুখে বইলা বোঝানোর কিছু নাই বুঝলে বুঝবা না বুঝলে না বুঝবেন লিপ ভাই আমি আমি রুহি কি করতেছেন আপনি এগুলো আমার নাম্বার আপনি মোবাইলে নাই हां लोति बाई आई दिस ही आपने আমি আমি রুহি আমার নাম রুহি আমার নাম্বার নাই আপনার কাছে আচ্ছা ঠিক আছে রাখি আমি হ্যাঁ আসতেছি এখনই আসতেছি মি বাই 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 এই না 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 আমার জন্য লতিফা অপেক্ষা করতেছে কথা বলার সময় নাই ভালো থেকো বাই বাই আবার ফোন দি হ্যালো এই আপনি আমার লগে এরকম করলেন কেন আরে বোকা তখন তো আমার সামনে বাইজান আছিল এইজন্য লতিফের নামে অনলাইন আছে ও আচ্ছা আচ্ছা শুনুন না কালকে একটা সময় আমার লগে কলেজের সামনে দেখা করতে পারবে কেন কত কি আছে আপনার একটা জিনিস দেব কি নিবা এখন কম কালকালের তারপর কল আচ্ছা ঠিক আছে আমি আসি তারপরে দিও হ্যাঁ আচ্ছা ঠিক আছে রাখো আচ্ছা ছেলে লুকো তারা কিন্তু একটা যাত্রা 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 আর মাত্র কয়েকদিন পরে আপনাদের মনোরঞ্জনের জন্য ঐতিহাসিক বকুলপুর মাঠে সুরতে যাচ্ছে যাত্রা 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 ওই রিক্সা থেকে নাম কেন কাকার নামতে বোকে ওই তোরে নামতে কইছিস নাম কার পারমিশন লইয়া গ্রামের মধ্যে মাইকিং করতে চস কাকা আমার কাকা আমার তো যে মাইকিং করতে কারো পারমিশন লাগে না যে টাকা দেয় তারই মাইকিং করে দিবি গতবার আপনার যে একটা ছাগল আর এ গেল আমি কি সুন্দর মাইকিং করছি পাই সব পাই সব চরু কাকার একটি ছাগল হাত কথা কম ক তোরে মাইকিং করতে কেনা কইছে জিও যে দুবাই উণ্টু কি ও হা কাকা এইসব মাইকিং ফাইকিং বন্ধ কর ও কাকা আমি তো আপনার কথা এই যে মাইকিংটা বন্ধ করতে পারবো না কাকা কি কইলি হ কাকা হইছে কি আপনি একটু রাগ করেন আমার কথাটা কে শুনেন মানে হইছে কি আমি তো যে টাকা দেহার মাইকিং করি না দুবাই মুন্ডু টাকা দিছে ওই টাকা আমি খাইও ফলাইছি মানে আপনার যদি কিছু করার থাকে তাহলে আপনি যে দুবাই মুন্ডুর লগে কথা কন ও যদি আমারে মাইকিং বন্ধ করতে আমি চুপচাপ বন্ধ করে বাসায় চলে যাবো

লজিক মাস্টার আছে হ্যাঁ তো আইছিল কি কই দেছ তুমি কোন মাইয়ারে বলে জিজ্ঞাসা গুড্ডি তালুকদারের বাড়ি কোনগা হেই মাইয়া বলে আঙ্গো বাড়ি দেখাই দিছে কি হ্যাঁ আচ্ছা তুই কোথুন জানলি গেছিলি নি হেই বাড়ি না ওই পাবলিকের লগে আমার রাস্তা দেখা তখন গুড্ডি তালুকদারের বাড়ি কথা অনেক কিছু জিজ্ঞাসা তার কাছ থেকে অনেক বিস্তারিত কিছু জানছি আর কি

হ্যালো ওই আমি সরু কা আসসালাম আলাইকুম আর নাম্বার সেভ করা ছিল না বুঝি নাই কা কি খবর কোন কত কি রে গ্রামে যাত্রার কার পারমিশনে আব্বাস চেয়ারম্যান আমারে পারমিশন দিছে কা আর থান আরো আমি ক্লিয়ানিস নিয়ে নিছে কা ওই গ্রাম কি খালি ওই আব্বাস চেয়ারম্যানে আমরা এই গ্রামের মানুষ না আমরা কি গাঙের জলে ভাইসি আইছি না আমাকেও পারমিশনের দরকার নাই কা হার বোনের জামা তো এই গ্রামেরই হ্যারো তো কোনো আপত্তি নাই আমার আপত্তি আছে এই গ্রামে আমি যাত্রা আনতে দিমু না কি কইতেছেন গা আমি তো বাইনা টিয়া দিয়া লেছি এই অবস্থা মনে করেন যে একটা জামেলা না টাকা আমাকে কইয়া দিছোর এর সরি গা হ্যাঁ সরি সরি ওই সব সরি মরি আমি শুনতে চাই না আমি ঝরু তালুকদার কইছি এইটাই আমার শেষ কথা কাল থেকে যদি এই গ্রামে মাইকিং না হয় কাহা হ্যালো কোন ফোন করছে

হয় মনে করো যে একটা হোম দিলে সব সাইজ হয়ে যায় শুন গন্ডারে তুই অনি ফোন দে অন ফোন দিব না আগে দে জরু তালুকদার কি কয় গ্যারামে যাত্রা আইনবো জরু তালুকদার ইয়ানে কোন এতে কি শিল্প সংস্কৃতি কিছু বুঝেনি না বুঝার চেষ্টা করে শুরুর আগে যে কি সমস্যা দেখা দেয় কোদা তালা জানে আপনার ছাত্রী যাইছি আমার না ঠিক আছে কি নাম তোমার কেউ কখনো নাম জিজ্ঞেস করলে পুরো নামটা বলতে হয় শুধু ডাক নাম বলতে হয় না মোহাম্মদ মুর্শেদা খাতুন মুহম্মদ নাকি মোসাম্মদ মুর্শেদা খাতুন ওই একই মোহাম্মদ আর মুসাম্ম ছেলেদের জন্য মোহাম্মদ মেয়েদের জন্য মোসাফা বাহ খুব সুন্দর নাম আমার দাদা জান ওর নামটা রাখছে তা মুর্শেদা তুমি কেমন আছো আমি ভালো আছি স্যার আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ মুর্শেদা আমি ভালো আছি আমি খুব ভালো করে পড়াবো অবশ্যই তা মুর্শেদা কোন কোন সাবজেক্টে তুমি একটু দুর্বল আছো বাংলায় নাম্বারই উঠাইতে পার না আর ইংরেজিতে একদম কাঁচা वेजिटेबल কোনো সমস্যা নেই সব ঠিক হয়ে যাবে মর্শেদা তুমি বসো না না স্যার এখন পড়ার দরকার নেই এখন আপনি একটু রেস্ট নেন কালকের থেকে আপনি পড়া শুরু করুন জি আচ্ছা ঠিক আছে আচ্ছা আসি থ্যাংক ইউ আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম এই দুষ্ট বালিকাটা আমার ছাত্রী হবে

পরা নে না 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 তোমারেনা কইছি রাইতের বেলা আয়না দেখবা না তারপরও দেখতাছ আজ যা তো হবরে বাড়ি চলে আইছো ঘটনা কি শৈলের মধ্যে ভাল লাগতাছ না দুানে কোন আছে মন্টুনি হুম মন্ডু দোকানে বইগো ও আছে যাতারে নিয়া হাতে যাত্রা লই থাকলে তোমার প্রবলেমটা কি প্রবলেম আর তুমি বুঝবা কি তুমি তো অল্লাহর তাল মিলাই দছো হ্যাঁ মিলাইতেছি আচ্ছা মিলাবো আরে তোমার মধ্যে কোনো রস আছে নাকি ভাব সাপ আছে কিছুই তো নাই একবারে ফাঁকা কিন্তু আমার বয়স কম আমার মধ্যে সবকিছু টয়টম্বুর রস কোষ ভাব সাপ সবকিছু আছে ভালোবাসা আছে মন আছে বিয়ের আগে ভাবছিলাম যে তোমার মধ্যে বুঝি খুব ভালো মন আছে মর্জি আছে ভাব ভালোবাসা আছে বিয়ার পরে আসি দেখি সব ফুটুস আমি কত যাত্রা সিনেমা দেখতাম বিয়ার আগে সেটা তুমি জাননি কিছুই তো জানো না ইয়ানে আসি ব্যাগ বন্ধ হয়ে গেছে আরে কি আশ্চর্য আমার ষাটটা বছর হয়েছে বিয়া হয়েছে এই চার বছরে কোনো দিন তুমি নিজের একবার কইছো নিজে চলো যাই একখান বই দেখি আসি আমার মনে তো কত কিছু চাই কোন চাওয়াটা তুমি পূরণ করছো বলো উল্টা আমি যদি কোনো দিন বলছি যে চলো না একটা সিনেমা দেখি আসি দুজনে মিলি সিনেমা বাদাম খাইতে খাইতে বাইরে কোথাও থেকে একটু ঘুরে আসি তুই কিয়া কইছো তুই কইছো কি সিনেমা দেখি কি হবে সিনেমা দেখার কোনো দরকার আছে নাকি আচ্ছা ঠিক আছে তোমার এই যে কথা দিতাছি সামনে শুক্রবারে তোমার আমি বই দেখায় নি আসো জিন্না এত সুজন না যে তুমি যখনই বইবে আমি তেরম করি খাই যামু আমার এখন বই দেখার টাইম নাই মন টুইয়া যাত্রা পালা আমি এখন যাত্রা দেখি মন ভরা কি খাইতা নো মন তো আসুক মুখ দেখাই বললাইনি আমার সামনে বইরেছো যাও ঘরে যাই হুতি আমি তোমারে প্রেম ভিখারি ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো ভালোবেসে ঠাঁই দিও পরাণে কথা কয় না আমার বউ কেন কথা কয় না বউয়ের কি পছন্দ হয় না ও কি কথা বল কে এখনো তুমি গোয়না বইরা বইসাছ পরে বাবা রে লাইত হইছ না লাইতের বেলা তোমার গোয়না গাড়ি দেখতে কে আসবে আমি কি মাইশের জন্য গয়না গাটি পড়ি নাকি আমি তো পড়ি নিজের জন্য এই যে দিন ওই যে হিন্দি সিরিয়াল চলে না ওই যে হনে মাইয়া লোক যেমন সারাটা দিন খালি গয়না পরে থাকে তুমি কম গয়না নামক সিকল বলে গেছো আমার দেখ তো কেমন জানি ফাফল লাগে তোমার ফাফল লাগে না চুপ করো ওই মুক্তমণি থেকে আমি কম কিসের ও যদি সারাদিন গয়নাগাটি পুরে থাকতে পারে তাহলে আমিও পারবো বাবারে মাইন্ শেড় দেহা না শুনো দর আছে তুমি ওই লাগিয়া গুড্ডি तालुकদারের বউ মত এমনি বিরাট দাম এটা বিরাট ব্যাপার কয় না সারা তুমি অনেক বিশাল কিছু চুপ করেন আপনি দয়া করে একটু চুপ করেন কইলে ক চুপ করুন চুপ করেন বাবারে ওনো মন্ডল গ যত কিছু থাকুক এই গ্রামের মধ্যে কিন্তু দাম নাই যত দাম যত মনে করো যে পাওয়ার সব এই তালুকদার গো তালুকদার গো কত পাওয়ার তা আমার দেখা আছে জমি বিক্রি কইরা করে কি যত ফুতুর শোনো আত্তি মল্ল লাগতে হ্যাঁ বাসলে লাগতে হ্যাঁ হাতি হইছে নিজরে যখন এতই হাতি মনে করো তাহলে ওই সাতটার দোকানদারের বউ মুক্ত মনে সাথে কথা কইতে যাও কেন তখন নিজের হাতে মনে হয় না যে দাও কিসের মধ্যে কি পান্তা ভাতে ঘি ওই তালুকদার আর মন্ডল গলগে রেশা রেশি ওইলো মনে মনে তাই বললো দেহ হইলে কথা কয়ে দেবো না আর আমি তো ওইটাই করি দেহ হইলে তো কথাবার্তা কই কিন্তু মনে মনে তো রেশা রেশি আছে এটা দোষের কিছু না হয়েছে চুপ করো তোমার ক্যারেক্টার আমি জানি মাইয়া মানুষ দেখলে তো তোমার কথা কনের লেগে জিব্বাটাকে লক লক করতে থাকে ঠিক আছে বাবা আর কোনোদিন কথা কমু না হুম ঠিক আছে বাবা আর কোনোদিন কথা কমু না এই কথা আমি বহুত বার শুনছি তোমারে আমি বিশ্বাস করি না তাইলে তো কোনো কথাই নাই যাই আমার কেন বিশ্বাস করে না যুদ্ধ করো হে যুদ্ধ না না আমি একবার চা খেয়েছি এখন আর চা খাবো না খাইবে না আচ্ছা স্যার আমার ডিসকুগেল ডাকা যায় না মুরশেদা না লাইকা কেন মুরশেদার নামটা তোমার পছন্দ না না স্যার ভালো নাম ধরে কি আর কেউ ডাকে ও তাও তো কথা ঠিক আছে তোমাকে এখন থেকে আমি ডিসকো বলেই ডাকবো থ্যাঙ্ক ইউ স্যার वेलकम আ স্যার আপনি কি আমার উপর রাগ করছেন কেন তোমার উপর রাগ করব কেন না ওই স্যার খেলার মাঠে যে আপনার লগে অনেক দুষ্টামি করলাম না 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 আমি একদম রাগ করিনি আমি তোমাকে তো বলিনি শোনো দুষ্ট মেয়েদের আমার খুবই ভালো লাগে দুষ্ট দেখলেন কি বাবা তো এক ডোজ দিছি আর মেলা ডোজ বাকি দাঁড়িয়ে আছো কেন বসো না না স্যার আমি আসি আচ্ছা ঠিক আছে ভাইজানের কাছে আমার কথা না করার জন্য আরেকটা থ্যাংক সত্যি কথা বলতে কি তুমি যদি তখন ওভাবে যদি আমাকে ইশারা না দিতে না আমি হয়তো বলেই ফেলতাম তো আমি জানতাম এটা আমি জানতাম দেখে তো আপনাকে বলছি আচ্ছা তোমার মধ্যে কি একটা বলে এই গিলটি ফিলিংস হচ্ছে গিলটি ফিলিংস করার দরকার নেই ঠিক আছে আমি বকুল কইছিলাম না যাত্ৰেন এক গ্রামে তো ঝামেলা হইব এখন হইল তো এত সোজা না তুমি রিনে টেনশন করো না হেতে কইতেছে কোনো সমস্যা নাই জামেলা নাই আমিও দেখতেছি এটার মধ্যে কোনো জামেলা নাই তুমি কি লে ফড়র ফড়র করো রে এই আদমের সাথে কথা কও আমি তো শুনো না এই কি হবে যাত্রা হবে ডান্স হবে কন্ডেট বাজবে যাত্রা দেখে ফাটলা লোকরা যাত্রা দেখে ফাটলা লোকরা তুমি কি মনে করছ না মনে করছ কোনো গিরিবিলিটি ডাল মে কুচ কালা হে